নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল আমাদের আশেপাশে মৌমাছির সংখ্যা দিন দিন কমে যেতে শুরু করেছে, কিন্তু পৃথিবী থেকে যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায় তাহলে কি হবে? উত্তরটি হলো, পৃথিবী থেকে যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায় তাহলে এর পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে, কারণ মৌমাছি শুধু মধু দেয় না, বরং পৃথিবীর বাস্তুতন্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আসলে মৌমাছি ফুলের পরাগায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার ফলে ফল, শাকসবজি এবং বাদাম উৎপাদন হয়। কিন্তু মৌমাছির পরাগায়নের অভাবে অনেক ফসল আর উৎপাদন হবে না, ফলে খাদ্যের মূল্য বৃদ্ধি পাবে এবং খাদ্য সংকট দেখা দিতে পারে, যার কারণে মানুষের পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। তাই সকলেরই মৌমাছি রক্ষার জন্য এগিয়ে আসা উচিত। পরের প্রশ্ন, শিশু জন্মের পরেই কান্না করতে শুরু করে দেয় কেন? উত্তরটি হলো, শিশু জন্মের পর পরই কান্না করা একটি স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কারণ এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে যা শিশুর স্বাস্থ্য এবং বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আসলে জন্মের পর শিশু প্রথমবার শ্বাস নেওয়ার জন্য ফুসফুস কাজ করতে শুরু করে, আর কান্না করা এই প্রক্রিয়ায় সহায়তা করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, জন্মের পর শিশু কান্না না করলে তা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য এবং মনকে আরও ফুরফুরে করে তোলার জন্য প্রতিদিন স্নান করতে হয়, কিন্তু দিনের কোন সময়ে স্নান করা সবথেকে উপকারী? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বেশিরভাগ মানুষই দুপুরে স্নান করতে ভালোবাসে, তবে কর্মজীবী মানুষেরা সাধারণত সকালে কিংবা রাতে স্নান করে থাকে। কিন্তু আয়ুর্বেদের তথ্য অনুসারে সকালে স্নান করা সবথেকে বেশি উপকারী, কারণ সকালে স্নান করলে সারা দিন সতেজ থাকা যায়, ফলে কাজকর্মে মনোনিবেশ করতে সুবিধা হয় এবং একাধিক রোগের হাত থেকে সুরক্ষা পাওয়া যায়, ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটে।
পরের প্রশ্ন, পৃথিবীর প্রায় প্রতিটি গাড়ি কোম্পানি তাদের কোনো নতুন মডেল লঞ্চ করার আগে সেই গাড়ির ক্র্যাশ পরীক্ষা করে, কিন্তু রোলস রয়েস গাড়ি ক্র্যাশ পরীক্ষা করে না কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে রোলস রয়েস গাড়ি সীমিত সংখ্যায় উৎপাদিত হয় এবং প্রতিটি গাড়ি কাস্টম মেড, তাই গাড়ির সংখ্যা কম হওয়ায় প্রতিটি ইউনিটের জন্য আলাদা ক্র্যাশ টেস্ট চালানো আর্থিকভাবে এবং বাস্তবিকভাবে অপ্রাসঙ্গিক। তাছাড়া রোলস রয়েস গাড়িগুলোতে উচ্চ মানের উপকরণ এবং অত্যাধুনিক প্রকৌশল ব্যবহার করা হয়। এমনকি গাড়িগুলোর কাঠামো এবং সুরক্ষা ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয় যাতে ক্র্যাশ সুরক্ষা সর্বোচ্চ মানে থাকে, তাই ক্র্যাশ পরীক্ষা করা হয় না। পরের প্রশ্ন, বাঙালির দুপুরের পাতে ভাত না থাকলে পেট যেন ভরতেই চায় না, কারণ সকলেরই পছন্দের খাবার হলো ভাত। কিন্তু অতিরিক্ত ভাত খেলে কি শরীরে কোনো সমস্যা হতে পারে? উত্তরটি হলো, অতিরিক্ত ভাত খাওয়া শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে, বিশেষত যদি এটি নিয়মিত অভ্যাসে পরিণত হয়, কারণ ভাতে প্রধানত কার্বোহাইড্রেট থাকে যা শরীরের শক্তির জন্য প্রয়োজনীয়। তবে অতিরিক্ত ভাত খাওয়ার কারণে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, হজমের সমস্যা হতে পারে এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, শীতকালে কি খেলে ঠোঁট ফাটার সমস্যা কমে যাবে? উত্তরটি হলো, শীতকালে ঠোঁট ফাটা একটি সাধারণ সমস্যা যা মূলত শুষ্ক আবহাওয়া এবং শরীরে আর্দ্রতার অভাবে হয়। তবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এই সমস্যা অনেকাংশে এড়ানো সম্ভব। আর তাই কমলালেবু, আমলকি, পেয়ারা, স্ট্রবেরি খেতে হবে, কারণ এতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ঠোঁটের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া শসা, তরমুজ, টমেটো, লাউ খেতে হবে এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি চিনি উৎপাদন করে?
উত্তরটি হল, দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী ভারতবর্ষ দেশ পৃথিবীর সবচেয়ে বেশি চিনি উৎপাদনকারী দেশ, যার প্রধান কারণ হল ভারতে আখ চাষের ব্যাপক বিস্তার এবং উচ্চ ফলনশীল প্রযুক্তি। তবে এর আগে চিনি উৎপাদনের দিক থেকে এগিয়ে ছিল ব্রাজিল দেশ। পরের প্রশ্ন, খাওয়ার সময় গোল গোল রুটি সামনে পেলে খাওয়ার মজাই আলাদা হয়ে পড়ে, কিন্তু কোন গ্যাসের কারণে রুটি ফুলে গোল হয়ে পড়ে? উত্তরটি হল, রুটি ফুলে গোল হয়ে ওঠার প্রধান কারণ হল কার্বন ডাই অক্সাইড গ্যাস। আর এই গ্যাস তৈরির প্রক্রিয়াটি রুটির ময়দা এবং তাপের মিথস্ক্রিয়ার ফল। পরের প্রশ্ন, তেতো স্বাদ হওয়ার জন্য অনেক মানুষই করলা খেতে পছন্দ করে না, কিন্তু করলা খেলে কি উপকার হয়? উত্তরটি হল, করলা বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পুষ্টিকর সবজি, যা স্বাস্থ্য সংক্রান্ত অনেক উপকারে আসে। কারণ করলা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, গ্যাস্ট্রিক এবং বদহজম কমাতে সাহায্য করে, এমনকি লিভারের স্বাস্থ্য উন্নত করে। পরের প্রশ্ন, কোন তিন খাবার মাত্র পাঁচ মিনিটের মধ্যে পুরুষের শক্তি রকেটের গতিতে বাড়িয়ে তোলে? উত্তরটি হল, একটি সেদ্ধ ডিম, প্রাকৃতিক মধু আর কেশর মেশানো দুধ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।